ঠাকুর বলছেন, মানুষের সাধ্য কি অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবনমোহিনী মায়া, তিনিই সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? ঠাকুর বলছেন, আমি একদিন পঞ্চবটির কাছ দিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম। শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে। বোধ হলো সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উকি মেরে দেখলুম কি হয়েছে। দেখি একটা ঢোঁড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণা ঘুচছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপে ধরত, তিন ডাকের পর ব্যাঙটা চুপ হয়ে যেত। এ একটা ঢোঁড়াই ধরেছে কিনা, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয়, জীবের অহংকার তিন ডাকে ঘুচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যেরও অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। ঠাকুর বলছেন, আমার কি ভাব জানো? আমি খাই দাই থাকি, আর মা সব জানে। আমার তিন কথাতে গায়ে কাঁটা দেয়, গুরু, কর্তা আর বাবা। গুরু এক সচ্চিদানন্দ, তিনি শিক্ষা দিবেন। আমার সন্তান ভাব। মানুষ গুরু মেলে লাখ লাখ, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে। নারদ, শুকদেবাদের আদেশ হয়েছিল, শঙ্করের আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে?
কলকাতার হুজুগ তো জানো, যতক্ষণ কাঠে জাল দুধ ফোঁস করে ফোলে, কাঠ টেনে নিলে কোথাও কিছু নাই। কলকাতার লোক হুজুগে, এই এখানটায় কুয়া খুঁড়েছে বলে জল চাই, সেখানে পাথর হলো তো ছেড়ে দিলে, আবার এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলে সেখানে বালি মিলে গেল, ছেড়ে দিলে, আর এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলো, এই রকম। আবার মনে মনে আদেশ হলে হয় না, তিনি সত্য সত্যই সাক্ষাৎকার হন আর কথা কন, তখন আদেশ হতে পারে। সে কথার জোর কত, পর্বত টলে যায়। শুধু লেকচার, দিন কতক লোকে শুনবে, তারপর ভুলে যাবে। কথা অনুসারে সে কাজ করবে না। শ্রীরামকৃষ্ণ বলছেন সকলেরই মুক্তি হবে, তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে। মুক্তি অনেক দেরিতে হয়, হয়তো এ জন্মেও হলো না, আবার হয়তো অনেক জন্মের পর হলো। জনকাদি সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নৃত্য কি যেমন মাথায় বাসন করে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখো নাই মাথায় জলের ঘোড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে। গুরুর উপদেশ সে যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে, অনেক জীবজন্তুও চড়ে যেতে পারে। হাওয়াতে কাঠের উপর চললে কাঠ ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই হচ্ছেন গুরু। গুরু বাক্যে বিশ্বাস চাই, তার বাক্য অবলম্বন, তার বাক্য খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুকে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। সরল বিশ্বাসে কি না হয়। তাহলে একটা গল্প বলি শোনো। গুরুপুত্রের অন্নপ্রাশনে শিষ্যেরা যে যেমন পারে উৎসবের আয়োজন করেছে। একটি গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গুরু মনে করেছিলেন যে দুধের ভার ওই মেয়েটি নেবে। বিরক্ত হয়ে সে যা এনেছিল গুরু ফেলে দিলে আর বললে, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি এই গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল।
তখন নারায়ণ দর্শন দিলেন আর প্রসন্ন হয়ে বললেন, এই পাত্রটিতে দধি আছে, যতই ঢালবে ততই বেরোবে, গুরু সন্তুষ্ট হবেন। এবং সেই পাত্রটি দেওয়া হলে গুরু অবাক হয়ে আর সমস্ত বিবরণ শুনে নদীর ধারে এসে মেয়েটিকে বললে, নারায়ণকে যদি আমাকে দর্শন না করাও তবে আমি এই জলেতে প্রাণত্যাগ করব। নারায়ণ দর্শন দিলেন, কিন্তু গুরু দেখতে পেলেন না। মেয়েটি তখন বললেন, প্রভু, গুরুদেবকে যদি দর্শন না দেন আর তার শরীর যদি যায় তো আমি শরীর ত্যাগ করব। তখন নারায়ণ একবার গুরুকে দেখা দিলেন। দেখো, গুরু ভক্তি থাকলে নিজেরও দর্শন হলো, আবার গুরুদেবেরও হলো। তাই বলি, যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়।
শান্তি, থেকে বড় জিনিস ভালো, ভালোর থেকে বড় জিনিস শান্তি এবং ভগবানের দিকে এগোনোর একটা রাস্তা।
সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেহ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে।
এতদিন পথ পাচ্ছিলাম না, আজকে পথ একটা পেলাম, এইটুকু যে পথ পাচ্ছিলাম না।
গুরু যে নামটি দেবেন, বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়।
আজ থেকে মনের মধ্যে একটা চেঞ্জ এসে গেল।
অনেক দিনের আশাটা পূরণ হলো। ভালো লাগছে। বহুত চেষ্টা জুড়ে গেছে।
লাগেনি, এটাই লাগেনি,
অনেকদিন থেকে তো চেষ্টায় ছিলাম, দিতে পারিনি, কষ্ট হতো, দিয়ে একটু মনটা খুব আনন্দ হচ্ছে।
ভালো লাগে।
দীক্ষা খুব ভালো হয়েছে।
মা আবার
আমাকে তো ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে তো।
এই তো কতদিন ধরে ভাবছি হল হয়ে আর উঠছে না। তোমরা তো কত বলো বলো, এ তো আমাদেরই বলো, আমাদেরই ভালোর জন্য নাকি। আগিয়েছি যে এসছি যে, ওকেও নিয়ে এসছি তো।